মাসুম সবাই স্বাগত জানাইলাম। আসলে অনেকদিন থেকে ব্লগ করছি না আমরা, অনেক কাস্টমারের নতুন নতুন কিটা কালেকশন আইছে iPhone বা Android মাঝে। iPhone আর Android একসাথে দেখানোর চেষ্টা করলাম, এখানে এক্সচেঞ্জ পসিবল আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mother Telecom Plus থেকে আমি মাসুম সবাই স্বাগত জানাইলাম। আসলে অনেকদিন থেকে ব্লগ করছি না আমরা, অনেক কাস্টমারের নতুন নতুন কিটা কালেকশন আইছে iPhone বা Android মাঝে, আমরা দেখাইতাম করি, তারা বারবার আমরা রিকোয়েস্ট করেন, কিন্তু আমরা আসলে পসিবল হয় না, দোকানে প্রচুর ব্যস্ততা। আজকে এক পাশে কাস্টমার রাখছি আর এক পাশে মানে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আমি iPhone আর Android একসাথে দেখানোর চেষ্টা করলাম, যেহেতু দুইটা ব্লগ করা লাগবে আর দশ মিনিটের ভিতরে আমার লিমিটেশন টাইম, হিউজ পরিমাণ সেট প্লাস চারশো প্লাস ডিভাইস আছে আমার কাছে, এগুলা দেখানি পসিবল হয় না। তাই আমি সেটের কালেকশন উপরে একটু কম রাখছি। আমরা ডিসপ্লের মধ্যে প্রচুর পরিমাণে আছে, তিনটা চারটা ডিসপ্লে এবং এখানেও আছে প্রচুর। আপনারা আমরা ডিসপ্লের স্ক্রিনের মাঝে দেখতে পারা অনেক কালেকশন আছে iPhone এবং Android। Mother Telecom Plus প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এখানে এক্সচেঞ্জ পসিবল আছে। যে কোনো ফোন যদি আপনার বক্স থাকে অথবা যে কোনো ফোনের যদি আপনার মেমো থাকে, কন্ডিশনটা ফ্রেশ থাকে, কোনো কাজ করা না হয়, তাহলে এক্সচেঞ্জ করে আপনি যে কোনো ডিভাইসে যেতে পারবা। এটা Mother Telecom Plus আলাদা একটা বৈশিষ্ট্য। প্লাস যে কোনো ফোন কিনেন যদি আমরা কাছ থেকে, তাহলে আপনি এটা আজীবন এক্সচেঞ্জ সুবিধা পাইবা। প্লাস পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডিসপ্লে ব্যতীত। আপনি iPhone যদি কিনেন তাহলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডিসপ্লে ব্যতীত পাইবা। সুতরাং আপনার টাকার এই পরিশ্রমের টাকাটা লস হওয়ার কোনো সুযোগ নাই। আপনার ডেমারেজটা দেওয়া লাগতো না, সবসময় আমরাও ডেমারেজ দিয়ে থাকি, আমরা আমরা কাস্টমারের সন্তুষ্টির প্রাধান্য দিই সবচেয়ে বেশি। আচ্ছা, প্রথমে আমি দেখাই iPhone fifteen pro max. Fifteen pro max আমার কাছে ইনটেকও আছে, ইনটেক আমরা ইউএসএ ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা প্রোভাইড করবো। আর আছে এটা হচ্ছে মিডল ইস্ট ভেরিয়েন্টের আছে সিম উইথ ইসিম, এটা হান্ড্রেড ব্যাটারি হেলথ, মাত্র ফোরটি ফোর টাইমস চার্জিং করা হয়েছে। এই ডিভাইসটা আমরা চিন্তা পারবো এক লাখ আঠাশ হাজার টাকা প্রাইস। ফোরটিন প্রো ম্যাক্স আমি একটু দ্রুততার সাথে কইমু, ফোরটিন প্রো ম্যাক্স এটা eighty five battery health, fourteen pro max আছে নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, বক্স এবং বক্স ছাড়া উভয় ধরনের সেট আমরা কাছে অ্যাভেলেবল আছে। এবং ফোরটিন প্রো ম্যাক্স আপাতত আমরা এক লাখ থেকে নব্বই হাজার থেকে এক লাখের ভিতরে আপনার লিমিটেশন বিভিন্ন ধরনের সেট পাইলিবা। আপনারা পিক্সেলের বিভিন্ন ডিভাইস খুঁজেন, পিক্সেল সেভেন বক্স সহ পাইবা, পিক্সেল সেভেন প্রো পাইবা। পিক্সেল সেভেন প্রো আমরা চৌচল্লিশ হাজার টাকা প্রোভাইড করবো, সেভেন পাইবা ছয়ত্রিশ হাজার টাকা প্রোভাইড করবো আমরা। পিক্সেল সিক্স এ মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রোভাইড করবো। অর্থাৎ পিক্সেলের কালেকশন আছে। Honor nine V, Honor nine ভিটা আসলে কই রাখছিলাম আমরা, এই যে অনর নাইন ভি, এটা কার্ভ ডিসপ্লে মাঝে ভেরি নাইস। এটা হচ্ছে উপরে দিয়ে যদি গাড়িও যায় তাহলে ভাঙ্গে না, এই ধরনের একটা অ্যাড আমরা একটা বিজ্ঞাপন আমরা দেখছি। যদিও আমরা গাড়ি উপরে নিব না বা হাত থেকে ফালাইতাম না, বাংলে আমরা গ্যারান্টি দেই না সাধারণত, তাই আপনার সতর্কতার সাথে চালাইবা। তো ভেরি নাইস একটা ডিভাইস এটা। iPhone twelve pro, iPhone twelve pro বক্সও আছে, বক্স ছাড়াও আছে অ্যাভেলেবল। টুয়েলভ প্রো গুলো আমরা সাধারণত ধরলাম বায়ান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজারের ভিতরে iPhone টুয়েলভ প্রো পাইবা। iPhone eleven different types of colour আছে। iPhone ইলেভেন ইলেভেন দুইশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে। চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আমরা ধরলাম চৌত্রিশ হাজার নয়শো নব্বই বা চৌত্রিশ হাজার নয়শো টাকা এবং একশো আঠাশ জিবি আমরা ধরলাম সাতত্রিশ হাজার নয়শো টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার নয়শো টাকা। এই ধরনের প্রোভাইড, এই ধরনের রেট আমরা আপাতত ছাড়লাম। iPhone সেভেন প্লাস যদি নেন আপনারা, যারা কম বাজেটে iPhone চালাইতেছেন, ভালো ক্যামেরা দরকার, সেভেন এবং সেভেন প্লাসটা চুজ করতে পারেন, যেটা মাত্র ষোলো হাজার টাকা প্রোভাইড করলাম সেভেন প্লাস এবং সেভেন আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করতাম। হিউজ iPhone দেখো আছে, সবচেয়ে ক্রাশ যে iPhone টা কম বাজেটের মাঝে তিন ক্যামেরার যে ডিভাইসটা eleven pro, ninety four battery health আছে, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্রোভাইড হবে। এটার মধ্যে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে, ইলেভেন প্রো ম্যাক্স আছে, থার্টিন আছে, ফোরটিন আছে, সব ধরনের iPhone এক কথা শেষ। iPhone সেভেন থাকিয়া iPhone সেভেন থেকে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমরা কাছে আছে। ইলেভেন প্রো ম্যাক্স আছে, পাঁচশো বারো জিবি আছে, আপনারা নিতে পারবা পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারবা মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এই ধরনের সেট। iPhone এক্স আর তো হিউজ কালেকশন আছে, আপনি দেখো এক্স আর different types of colour, X R দুইশো ছাপ্পান্ন জিবি, এক্স আর চৌষট্টি জিবি, এক্স আর একশো আঠাশ জিবি, সব ধরনের ninety six, ninety five health, eight plus আছে, দুইশো ছাপ্পান্ন জিবি রেন্ট। তারপরে eleven white colour, black colour, twelve তো অ্যাভেলেবল অবশ্যই আছে। আমরা ভিডিও লং লম্বা হয়ে যাবো করি আমরা একটু শর্ট করলাম। আমরা এবার Android একটু সিলেক্ট করলাম, যেমন আমরা এস টোয়েন্টি ফোর আলট্রা গুলো দেখাইছি কিনা জানি না, আমি আবার দেখালাম। এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, বারো পাঁচশো বারো জিবি আমরা ধরলাম এইটটি থ্রি থাউজেন্ড অর্থাৎ তিরাশি হাজার টাকা। এটা ধরবো আটাত্তর হাজার টাকা ধরবো বারো দুইশো ছাপ্পান্ন GB. S twenty two ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা প্রোভাইড করবো আমরা। তো আমরা সব ধরনের ডিভাইস কিন্তু আছে, ওগুলো তো একটু দেখাইলাম, ঠিক আছে নি? এস টোয়েন্টি টু আলট্রা। এবার আমরা এখন যাই Android ডিভাইস গুলো, একটু ওদিকে যাও কিসেন। Android ডিভাইস গুলো আমরা যদি একটু দেখি, আমরা কার্ভ ডিসপ্লে মাঝে এই ডিভাইসটা সবচেয়ে ক্রাশ, কারণ এটা হচ্ছে মোটরোলা এজ ফিফটি ফিউশন। এই ডিভাইসটা একবারে নতুন রিলিজ করছে মোটরোলার কার্ভ ডিসপ্লে। এই ডিভাইসটা আমরা কাছে আছে আট জিবি একশো আঠাশ জিবি হেলথ, এটা উনত্রিশ ধরা যায় নাকি? এটা উনত্রিশ হাজার টাকা প্রোভাইড করতে পারবো আপনারা দেখতে পারবা। রেনো টেন, রেনো ইলেভেন, এরপরে ওয়াই টু হান্ড্রেড, ওয়ান প্লাসের বিভিন্ন ডিভাইস আমরা একটু দেখাই। ওয়ান প্লাসের বিভিন্ন কালেকশন, সিই থ্রি লাইট আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা, আট একশো আঠাইশ উনিশ হাজার টাকা প্রোভাইড করবো। বারো দুশো ছাপ্পান্ন জিবি নর্ড টু, যেটা আমরা একুশ হাজার টাকা প্রোভাইড করতে পারবো। নর্ড সিই থ্রি আছে, থ্রি আমরা ধরবো চব্বিশ হাজার পাঁচশো টাকা এটা প্রোভাইড করবো। Android এর আরো ডিফারেন্ট টাইপস অফ মাত্র এ থার্টি এইট, যেমন ওপো এ থার্টি, যারা কম দামে ভালো এবং আপডেট সেট নিতে চান তারা ওপো এ থার্টি এইট নিতে পারেন। ওপো এ থার্টি এইট মাত্র এগারো হাজার টাকা প্রোভাইড করবো। আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা প্রোভাইড করবো। এটা হচ্ছে Oppo seventy eight. One plus eleven R এবং টেন আর দেখতে পারেন। ওয়ান প্লাস ইলেভেন আরটা ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি ধর্ম ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশ জিবি ধর্ম আমরা পঁয়ত্রিশ হাজার বা চৌত্রিশ হাজার টাকা ধরা যাবে। টেন আর আমরা ধরতে পারবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা টেন আর। তো ওয়ান প্লাসের হিউজ সেট আমরা দেখতে পারবো, আরো বেশ কালেকশন কিন্তু আমরা আছে। ভিভো ভিভো, এটা হচ্ছে V twenty seven curve display. এটা ভিভো ভি টোয়েন্টি সেভেনটা আমরা প্রোভাইড করবো আপাতত আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেন দিতে পারবো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আর ওখানে একটু ক্লোজ করেছেন, দেখাও এদিকে লটস অফ সেট আসলে আমরা কাছে আছে, আমরা সবগুলোর কালেকশন আপনারা দেখাইবার সুযোগ নাই। তো অনেকে মনে করছেন যে কার্ভ ডিসপ্লে গুলোর মাঝে সবচেয়ে বেশি রেটের এবং সবচেয়ে কম রেটের কোনটা। কার্ভ ডিসপ্লের মাঝে আপনারা নিতে পারবো পঞ্চাশ হাজার তো আছে, প্লাস নিচে দিয়ে একদম আছে আমরা তেইশ হাজার টাকা রেনো এইটটি। এই ডিভাইসটা কার্ভ ডিসপ্লের মাঝে ভেরি নাইস একটা সেট, কার্ভ ডিসপ্লের মাঝে নিতে পারবা কম প্রাইসের মাঝে। এটা হচ্ছে নতুন একটা সেট আইছে Y twenty seven pro. Y twenty seven প্রোটা আমরা কাছে চৌত্রিশ হাজার নয়শো টাকা আমরা প্রোভাইড করবো। ওয়াই টোয়েন্টি সেভেন প্রো এটা বাংলাদেশে এখনো রিলিজ হয়েছে না, কিন্তু আমরা আপনার ইউজ ডিভাইস হিসেবে দিলাম। প্রত্যেকটা ইউজ ডিভাইসও আছে ডিসপ্লে ব্যতীত পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা কিন্তু মাথাতে রাখবো। এবং প্রত্যেকটা ডিসকাউন্ট আছে আদার্স শপ থেকে আরো বেশি পরিমাণে ডিসকাউন্ট। তাছাড়া সবচেয়ে বড় যে সুবিধা আছে, মাদার টেলিকম প্লাসও আবার এক্সচেঞ্জ করতে পারবো আজীবন। যেমন আইকিউ যে কিছু ডিভাইস আছে আমি ওগুলো দেখাই। এই যে আইকিউ ডিভাইস কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে আইকিউ জেড সেভেন প্রো, এটা এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো। এটা হচ্ছে Samsung S twenty three F E, S twenty three F E আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ডিভাইসটা আমরা মাত্র চৌচল্লিশ হাজার টাকা প্রোভাইড করতে পারবো আপনারা। এছাড়া নিউ ডিভাইসের হিউজ কালেকশন আছে, আমরা প্রচুর Android কালেকশন আছে, যেটা একদম কম রেটের মাঝে অনেকে দাবি করেন যে ভাইয়া কম প্রাইসের মাঝে কত। যেমন এই ডিভাইসটা দেখুন কম প্রাইসের মাঝে মাত্র আট হাজার টাকা প্রোভাইড করবো, তিন জিবি বত্রিশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ অপ্পোর এই ডিভাইসটা। স্যামসাং এর এই ডিভাইসটা মাত্র এগারো হাজার টাকা, স্যামসাং এর এই ডিভাইসটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো আমরা। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এ থার্টিন বা এ তেরো, এ তেরো এটাও আছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। সোনি এক্সপেরিয়ার সেটও আছে ওয়ান মার্ক থ্রি, এটা আমরা ধরবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ডিভাইসটা। তো আমরা আছে রেনো আছে, Reno ten, Reno seven, Reno eight, সব ধরনের ডিভাইস আছে। এছাড়াও আছে আমরা চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আপনারা যদি এই ডিভাইসটা দেখেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার এই ডিভাইসটা মাত্র আমরা দশ হাজার টাকা প্রোভাইড করতাম। চার একশো আঠাইশ, এটা হচ্ছে রিয়েলমি সি থার্টি ফাইভ, যেটা আসলে আগে আমরা বারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা সেল করছি। অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসে আমরা প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো আমরা ডিসকাউন্ট প্রাইসে ধরছি। পিক্সেল সিক্স যেটা আগে আমরা বেচতাম বত্রিশ হাজার টাকা, এখন ধরবো আঠাইশ হাজার টাকা পিক্সেল সিক্সটা, এটা অ্যাভেলেবল আছে মাদার টেলিকম প্লাসও। ওয়ান প্লাসের অনেক কালেকশন আছে। পার আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের কোনো সেট যদি আসলে আমরা কমে দেই, সর্বনিম্ন রেট এটার হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করবো এটা। এটা হচ্ছে রেডমি থার্টিন সি। নিউ কালেকশনের মাঝে অনেকে মাদার টেলিকম প্লাসও শুধু কি ইউজ ফোন? না, অবশ্যই না, আপনার নিউ কালেকশন আছে। যেমন এই ডিভাইসটা আপনারা দেখুন নিউ রেডমি টেন এ, এই ডিভাইসটা দুই জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এগারো হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমি ধরবো মাত্র নয় হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকা নিউ প্রাইসও ডিসকাউন্ট পাইলে আপনারা। এটা হচ্ছে নোকিয়া সি টুয়েলভ প্রো, যেটা টু প্লাস টু র্যাম এবং বা চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই সেটটা আমরা মাত্র প্রোভাইড করবো সাত হাজার পাঁচশো টাকা। এটাও নিতে পারবা, অ্যাভেলেবল নতুন কম রেটের মাঝে। এছাড়াও আছে আরো কিছু ডিভাইস আছে, যেমন আট দুশো ছাপ্পান্ন G B Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus আছে। এরপর আছে স্যামসাং এর এ ফিফটি ফোর, এগুলা new device A fifty four, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে আসলে সবগুলাও দিলাম ডিসকাউন্ট প্রাইসে। ভিভো ওয়াই আঠারো, নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে। তাছাড়াও আছে আমরা যদি আর একটু দেখাই Redmi Note thirteen Pro five G আছে। এই ডিভাইসগুলো আমরা কাছে অ্যাভেলেবল আছে। নোট থার্টিন রেডমির এই ডিভাইসগুলো অনেক বেশি সাড়া জাগানো ডিভাইস হচ্ছে Redmi two hundred megapixel camera, two hundred megapixel ক্যামেরার এই ডিভাইসগুলো কিন্তু অনেক ভালো চলে। আমরা যদি দেখাই স্যামসাং এর সবচেয়ে কম রেটে চোদ্দ হাজার পাঁচশো টাকা আমরা সাইড চৌষট্টি এম চোদ্দটা দিতে পারবো। এছাড়া যেমন পোকোর সিরিজের মাঝে Poco X six Neo five G, এই ডিভাইসগুলো আসলে অ্যাভেলেবল নতুন হিসাবে আপনারা পাইলিবা। মাদার টেলিকম প্লাসও আছে, ইনফিনিক্স হট ফোরটি I আছে, রেডমি বারো যেগুলা সবচেয়ে বেশি চলের, যেটা রেডমি বারো, রেডমি হট ফোরটি I. এছাড়া যদি আপনি নিতে চান তেরো সি নিতে পারেন, রেডমি এ থ্রি নিতে পারেন, নোট থার্টিন সবচেয়ে ভেরি একটা স্মার্ট সেট, আট দুইশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা তেইশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আমরা ভিডিও বেশি লম্বা হয়ে যাওয়ার করি আমরা আপাতত বিদায় নিলাম। মাদার টেলিকম প্লাসের এগেইন আমি আবার বৈশিষ্ট্য করলাম, মাদার টেলিকম প্লাসের প্রত্যেক ডিভাইস আছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ইউজ ডিসপ্লে ব্যতীত iPhone আছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিসপ্লে ব্যতীত প্রত্যেকটা ডিভাইসও আছে এক্সচেঞ্জ সুবিধা। তাছাড়া আরেকটা মেইন যে কথাটা, যে প্রতিটা ডিভাইস কিনলে আপনারা iPhone ফিফটিনের একটা লটারিও পাইলিবা, অর্থাৎ যে আমরা একশোতম এপিসোডের পরে আমরা যে এপিসোড গুলো চলে আপনারা বিভিন্ন সময় প্রশ্ন করেন, আনসার দেন, আর বিজয়ী হন যারা বিজয়ীরা তার মধ্যে লটারি করে আমরা iPhone ফিফটিন দিব, এবং যারা সেট কিনরা তার মধ্যে লটারি করে iPhone ফিফটিন দিব। আপনারা অপেক্ষা থাকবা অবশ্যই, আর আমরা সাথে থাকবা। যারাও কমেন্ট করেন রিপ্লাই দিই না, অত্যন্ত দুঃখিত আমরা। আর আমরা আমরা মডারেটর এখন আপাতত আবারও সংকট দেখা দিছে, যার কারণে রিপ্লাই দিতে পারি না। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা লোকেশন Korimullah market দুইতলা, তেপ্পান্ন চুয়ান্ন নম্বর shop, Mother Telecom Plus. Invite থাকলো, আমরা ভাইয়ের সাথে দেখা হইব দেখা হইব আমরা সকলের সাথে আন্তরিক একটা সম্পর্ক তৈরি হইব। আল্লাহ হাফিজ।